দেখতে পাচ্ছ ভেতরে কলাই, মাঝখান থেকে ভাঙার পরেও। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। দুদিন আগে আমরা হলুদ গাছের এখানে আমরা দুটো ডাব গাছ লাগিয়েছিলাম। ওই ডাব গাছ দুটোর অবস্থা কেমন, ওই দুটো ডাব গাছই আমি এখন দেখতে এসেছি। চলো দেখে আসি। এই সাইডটা দিয়ে যেতে হবে। আর এই যে বন্ধুরা, এই জায়গাটা থেকে আমরা গোবরের সার যেগুলো ছিল পচা গোবরের সার, ও এখান থেকে নিয়ে আমরা এই দুটো ডাব গাছের গোড়া দিয়েছি। এই দেখো, এই ডাব গাছ দুটো তো ঠিকঠাকই আছে। এই ডাব গাছটা দেখো তোমার হালকা একটু বেঁকে আছে, কারণ এই ডাব গাছটার গোড়াটাই তোমার বেঁকা টাইপের ছিল। লাগানোর টাইমে একটু সোজা করবো ভেবেছিলাম, তারপরেও তোমার সোজা করে লাগানো হয়নি। এই দিকে তোমার ঝুঁকে গেছে এই দিকটায়, এই যে দেখতে পাচ্ছ। আর এই ডাব গাছটা ঠিকঠাকই আছে। বন্ধুরা, আমাদের বাড়ির পিছনে জানলার কাছে এখানে তোমাদেরকে আমি এর আগে হয়তো দেখিয়েছি যে পেঁপে গাছটা আছে না, পেঁপে গাছটা মাঝখান থেকে তোমার ভেঙে গেছিলো। আর ওই পেঁপে গাছটা দেখো, মাঝখান থেকে ভাঙার পরেও দুই দিকে তোমার ডাল ঠিকঠাকভাবে উঠে পড়ছে দেখো। আর এইভাবে পেঁপে গাছটা দেখো, পেঁপে গাছটা তো ফুলও চলে এসেছে, আর কিছুদিন পর পেঁপেও ধরবে। এই গাছে যেরকমভাবে ধরে আছে পেঁপে, ঠিক এইভাবে এই গাছটাও ধরবে পেঁপে। তোমাদেরকে দেখাবো যখন পেঁপে ধরবে এই গাছে, তখন তোমাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, কিছুদিন আগে আমরা পুঁই গাছ এদিকে আছে দেখতে পাচ্ছ, এই পুঁই গাছের এই জায়গাটা পরিষ্কার করেছিলাম, যেখানে কচু গাছে ভর্তি ছিল। আর পরিষ্কার করার পরে আবারও তোমার কচু গাছে পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, কিছুদিন আগে বাড়ির পেছনের জমিতে আমরা যে ঘাসগুলো লাগিয়েছিলাম, ওই ঘাসগুলো দেখে পুরো জায়গাটা দিয়ে সার হয়ে ঘাসগুলো এখন বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে, এগুলো কিন্তু তোমার গম আর এগুলো তোমার ঘাস। আরে ভাই, তোমাদেরকে আমি কি দেখাচ্ছি বলো, সব দিকে তোমার সবুজ সবুজ, বুঝবে কিভাবে? এগুলো ঘাস আর গহমা। ঘাসগুলো তোমার ছাগলে খুব খায়, আর এই গহমাগুলো অত খেতে চায় না, খেতে চায় কিন্তু ঘাসের মতো খেতে চায় না, বুঝতে পারলে? আর এই ঘাসটা আমরা আরও বাড়াবো তাই ভাবছি, জায়গাটা আরও এইদিকে অনেকটা বাড়িয়ে দেবো। বন্ধুরা, আমি এখন আমাদের ঘাস গহমা জমির এখানে আছি, আর আমাদের জমির পাশে এটা তোমার কলাইয়ের ভুঁই, আর এখানে কলাই হয়েছে। এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, এইখানে কোথায় দেখলাম আরও ছিল, এই তো এখনও তোমার ভালোভাবে কলাইগুলো হয়নি। এই যে সামনে যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ না, এটা তোমার পুরো কলাইয়ের ভুঁই। আর এখান থেকে আমি তিনটে তোমার কলাই ছিঁড়ে নিয়ে চলে এসেছি। তো খেয়ে দেখি এখনও তোমার ভালোভাবে হয়নি, পুষ্টই হয়নি। যে বন্ধুরা দেখতে পাচ্ছ ভেতরে কলাই, এই কলাইগুলোকে এখন খেতে হবে। যখন ভাই মাঠে এরকমভাবে কলাই হয় না, আমরা মাঠে গিয়ে প্রচুর এসব কলাই খাই। অনেক ছেলেপিলে যায় মাঠে, মাঠে গিয়ে এরকমভাবে কলাই খায়। তিনটাই ছিঁড়েছে, এখনও হয়নি তোমার, আর এখন তোমার কচি কচি আছে, পুষ্ট হয়নি ভালো। যারা ভাই গ্রামের মানুষ তারাই কলাই খাওয়ার স্বাদটা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে বলো তোমরা কারা মাঠে এসে এইভাবে কলাই খেয়েছো আমার মতো। আর বন্ধুরা, যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।